ধরেন আপনি একজন মানুষের কাছ থেকে 3-4 লক্ষ টাকা পান, বা আরো এর বেশি পান, বা এর কমও পান, বা 20-25 হাজার টাকা পান। আপনার টাকা সে দিচ্ছে না, এখন আপনি সে কি করবেন? সে তার ক্ষমতা দেখাইতেছে, সে দাপট দেখাইতেছে, সে নয় ছয় করতেছে, আজ দিব না কাল দিব, পরশু দিমু, তরশু দিমু, মঙ্গলবার দিমু, বুধবার দিমু, এমনি এমনি শেষ, মাসের পর মাস শেষ। কি আর কথার কাজে কোনো মিল নেই। আপনি বাসা ভাড়া দিচ্ছেন, এর কাছ থেকেও আপনি টাকা পান, ভাড়া বাজায় রাখছে। মানে আপনি যে কোনো পাওনা টাকা উদ্ধার করতে যদি চান, তা আমার কথা আজকে শোনেন, আমার কোনো পয়সা দিতে হইব না যে আমার বেটা পয়সা দে আমি কাজ করুম, এটা অন্য বিষয়। আপনার মাথা কাটছে, আপনার মাথা ফাইটে গেছে, ডাক্তার সাহেব আপনার কি করব, আপনার মাথাটা ব্যান্ডেজ করে দিব, এরপর অ্যান্টিসেপটিক লাগাই দিব, এরপরে যা যা ওষুধ দিব, কিন্তু বাবা আপনার ব্যথা নিব না, আপনার ব্যথা আপনার মাথায় থাকবো, আর আমি পাগল আপনার ব্যথা নিমু, কিন্তু আমার কথা শুনতে হবে, আমার কথা মতো আমল করতে হবে। কথা বুঝছেন? পাওনা টাকা আদায় করার অনেক তদবির আছে, যেগুলা তাবিজ কবজ আছে, আমল আছে, অনেক কিছু আছে, কিন্তু সবচেয়ে বেশি পাওয়ারফুল হয় আমল করলে, যারটা তার করলে। যেমন আপনার মনে যে ব্যথাটা আছে, আমার মনে কি সে ব্যথাটা আছে? আপনি আমার পয়সা দিয়ে দিলেন, নে ভাই তোর হাত দিয়ে দিলাম, আমার মনে কিন্তু সেই ব্যথাটা নাই, আপনার যে ব্যথা, আইরে আমার টাকা দেয় না, ঠিক আছে? তো এটাই, এর জন্য বলছে যে বাবা মা মারা গেলে সন্তান যদি যে দোয়া করে তাড়াতাড়ি কবুল হয়, ঠিক আছে? কারণ কি, যারে দোয়া করতে নিয়ে যাবো হ্যার মনে কিন্তু কোনো ব্যথা থাকবো না, যার বাবা গেছে মা গেছে হ্যার মনে ব্যথা থাকবো। তা আপনাদের ব্যথা বাবা যে বিষয় যেমনি আমল দিমু, যেমনি নিয়ম আজকে এখানে বলে দিব, আপনারা এই কাজটা করবেন ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনার পাওনা টাকা আপনি পাবেন। এর ভিতরে একটা কথা হইলো, একজন আপনার তো টাকা নিয়ে পলাই গেছে না, এর কোনো লাপাত্তা, এর কোনো ঠিক ঠিকানা বাবা নাই, এটা আপনি পাওয়ার সম্ভাবনা 20%, আর তো পাইতাছেই না, আপনি কি করবেন? আরেকটা হইলো যে না দিচ্ছি দিতাছি, কালকে পরশু তরশু সোমবার মঙ্গলবার, হ্যাঁ এটা আপনি উঠাইতে পারবেন। আমি যে নিয়ম বলবো এই নিয়মে আপনি চলবেন। চলার পরে আমলের ঠিক 7-8 দিন পর পর হ্যারে ফোন দিবেন, বা হ্যার সাথে সরাসরি সাক্ষাৎ করবেন যে ভাই আমার টাকাটা দাও, আমার টাকাটা দেন, দেখবেন ইনশাল্লাহ দিয়ে দিব, আমার কিছু দিতে হইব না, আমার জন্য দোয়া করবেন। আর আমার নিয়মে আজকে আপনি আলোচনাটা আমার শোনেন আর আপনি আমল করেন। আমল হইলো কি বাবা? আমল হইলো ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে আমলটা করতে হবে। কয়দিন করবেন? 1 মাস, 1.5 মাস, 2 মাস করতে থাকেন। করার 7 দিন 6 দিন পর পর ফোন দিবেন আপনি যার কাছ থেকে টাকাটা পান ওর চেহারাটা কল্পনা করিয়া আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন 505 বার, আর মনে মনে খালি কইবেন আল্লাহ ও যেন আমার টাকাটা দিয়া দেয়, ও যেন আমার টাকাটা দিয়া দেয়, ও যেন আল্লাহ আমার টাকাটা দিয়া দেয়, আল্লাহ তোমার কাছে আমি তওবা কাটতাছি, আস্তাগফিরুল্লাহ পড়তাছি, আল মালিক আস্তাগফিরুল্লাহ রুসিলা ও যেন আমার টাকাটা দিয়া দেয়। এভাবে আপনি আমল করে দেখেন, 5-6 দিনের মধ্যে অনেকের দিয়া দিছে, কেউ 15 দিনে দিছে, কেউ 20 দিনে পাইছে, ঠিক আছে। কেউ এ আমল কইরা খালি হাতে ফিরে নাই, আল্লাহ পাকের কাছে চাইছে, আল্লাহ পাক তার হাতটা ভরাইয়া দিছে। তো এই যে আমল আপনারা করেন, সবার জন্য আমার দোয়া। আপনি যে কোনো দিন থেকে শুরু করতে হবে পারবেন, কিন্তু ফজরের নামাজের পরে পড়তে হবে। কারণ ফজরের নামাজের পরে যদি আপনি কোনো আমল করেন, সে আমলের পাওয়ার হয় শতগুণ বেশি। কথা বুঝছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আধ্যাত্মিক সমস্যা আমি চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, মেসেজ দিয়া পরামর্শ নেবেন। যদি আমি পারি তাইলে করবো, না পারলে বাবা না করে দিব। আমি উল্টাপাল্টা কাজ আমার পছন্দ না। অনেকে ওই যে টাকা নিল হাদিয়া 3000, এই ভাই তদবির তো করছি, এখন আবার তোমার চালান করতাছে, আবার হেমন করতাছে, আবার করছে। 14 বার কি 14 জায়গায় যাবেন? বারবার করবে কি? আমি তো আইছি আপনার কাছে বাবা, যেন আর কোনো জায়গায় আমার না যাওয়ান লাগে। ঠিক আছে, না পারলে না করে দিবেন যে না ভাই আমি পারতাম না, সুন্দর কথা। তো এরকমই আমি যেই কর্মটা পারবো সেটা আমি মানুষকে বলি যে ভাই হ ভাই আমি পারুম, না পারলে ভাই এটা আমার দ্বারা সম্ভব না। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।